আসন্ন বাফুফে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন টানা ৪ মেয়াদে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতির দায়িত্ব পালন করা কাজী সালাউদ্দিন। প্রায় দেড় মাস পর বাফুফে ভবনে এসে ঘোষণা দিয়েছেন তিনি।
আগামী ২৬ অক্টোবরের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না সালাউদ্দিন। যদিও কয়েকদিন আগে নির্বাচন করবেন বলে ঘোষণা দিয়েছিলেন তিনি, তবে পরিস্থিতি বিবেচনায় নিজের পুরনো অবস্থান থেকে সরে এসেছেন এই বাফুফের সভাপতি।
অবশেষে ফুটবল ফেডারেশনে দেখা মিলল বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিনের। প্রায় দীর্ঘ দেড় মাস পর বাফুফেতে পা রাখলেন তিনি। সরকার পরিবর্তনের পরই সালাউদ্দিনের অবস্থান নিয়ে নানা গুঞ্জন। প্রশ্ন ছিল, অন্য সব ফেডারেশনের মতোই কি বদল আসবে বাফুফেতে? এ নিয়ে মিছিল মিটিং হলেও যমুনা টিভিকে সালাউদ্দিন নিজেই জানিয়েছিলেন নির্বাচন করবেন, প্রয়োজনে হেরে বিদায় নেবেন, তবু হার মানবেন না আন্দোলনের কাছে। অবশেষে সেই অবস্থান বদলালেন বাফুফে বস। শনিবার বিকেলে বাফুফে ভবনে এসেই জানিয়ে দিলেন ১৬ বছরের পথ চলার এখানেই সমাপ্তি। দেশের ফুটবল ইতিহাসে মাঠে রীতিমতো কিংবদন্তি সালাউদ্দিন। প্রশাসক হিসেবে ছিলেন ততটাই খলনায়ক। নানা অনিয়ম আর বিতর্ক সঙ্গী ছিল তার, তাই তো নায়ক থেকে পরিণত হন খলনায়কে।
আমি 4 টার্ম আপনাদের সাথে ছিলাম। I consider myself to be very lucky যে এই সুযোগ আমার জীবনে আসছে। তো এখন যে কামিং ইলেকশন আসতেছে 26শে অক্টোবরে, এই ইলেকশনে আমি কন্টেস্ট করব না। So that's my final decision.
যদিও ফিফার আইনে সরিয়ে দেওয়ার কোনো সুযোগ ছিল না সভাপতিকে। বিসিবি সভাপতির মতো পদত্যাগও না, চতুর্থ টার্মের মেয়াদ শেষেই নেবেন বিদায়। প্রশ্ন হচ্ছে, নিজের অবস্থান থেকে কেন সরে আসা? চাপ নাকি নিজের ইচ্ছাতেই এমন সিদ্ধান্ত সালাউদ্দিনের?
আমি আপনাদের কোনো উত্তরের প্রশ্নের উত্তর দিব না। আমি আমার মতামতটা দিয়ে দিয়েছি যে আমি ইলেকশন করছি না।
প্রথমবার ফুটবল ফেডারেশনের সভাপতি নির্বাচিত হয়েছিলেন ২০০৮ সালে। বাফুফেতে রেকর্ড টানা চারবার সভাপতি হিসেবে কাজ করতে পারায় নিজেকে সৌভাগ্যবান মনে করছেন এই ফুটবল কিংবদন্তি। Mehedi Riyan, Jamuna sports, Dhaka.